চকলেট তো ছোটবেলায় অনেক খেয়েছেন, কিন্তু আপনি কি জানতেন এই চকলেট তৈরি হয় একটা পেঁপের মতো দেখতে ছোট্ট ফল থেকে? আজ আমরা আপনাদের দেখাবো ফ্যাক্টরির ভেতরের রহস্য, কোকোবিন থেকে টেবিল পর্যন্ত এর মেকিং প্রসেস আসলেই অসাধারণ। সবকিছু শুরু হয় একটি ফল কোকো পড থেকে। পডটি কেটে বের করার আগে ফার্মাররা পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত ফার্মেন্টেশন করে রাখে। এই ফার্মেন্টেশনের স্বাদ তৈরি করে ব্যাকটেরিয়া এবং খোলার প্রক্রিয়া নিয়ন্ত্রণের জন্য। এরপর বিনগুলোকে সূর্যের আলোতে শুকানো হয় সাত থেকে দশ দিন পর্যন্ত, যাতে এর আর্দ্রতা কমে যায়। খুব সূক্ষ্মভাবে ঘূর্ণন করে যাতে সব দিক সমানভাবে শুকায়। রোস্টিং চকলেটের মূল স্বাদ আনে। কোকো বিনগুলো একশো বিশ থেকে একশো চল্লিশ ডিগ্রি পর্যন্ত রোস্ট করা হয় বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। এই প্রসেসে বিনের তেল বের হয়, সুগন্ধি ও রাসায়নিক তৈরি হয় আর স্বাদ সমৃদ্ধ হয়। কিছু ফ্যাক্টরিতে রোস্টিং ধাপে ধাপে কিছুটা ধোঁয়া দিয়ে কোকো ক্যারামেলাইজ করা হয়, যা চকলেটের ডিপ মাল্টিলেয়ার স্বাদ আনে। রোস্ট হওয়া বিনগুলো ক্র্যাক করা হয়, নিবাসগুলো মিলিং মেশিনে দিয়ে পেশা হয়। এভাবেই তৈরি হয় ঘন কোকো পেস্ট, যা চকলেটের লিকুইড। কোকো লিকুইড থেকে কোকো বাটার আলাদা করা হয় প্রসেসিং মেশিনে। বাকি অংশ শুকিয়ে কোকো পাউডার তৈরি করা হয়। এই বাটার চকলেট মিশ্রণ এবং ক্রিমি করে আর পাউডার স্বাদ, রং এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কোকো লিকুইডের সঙ্গে চিনি, দুধ এবং অন্যান্য ফ্লেভার মেশানো হয়। চকলেটের রেসিপি অনুযায়ী দুধের পরিমাণ দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। কনচিং প্রেসিং চকলেট বারো থেকে চোদ্দ ঘন্টা ঘোরানো হয়। এতে স্বাদ মিশ্রণ হয় এবং কোকো বাটার এবং চিনি, দুধ একীভূত হয়। কিছু লাক্সারি চকলেট কনচিং বাহাত্তর ঘন্টা পর্যন্ত করা হয়, যাতে অন্তত মিশ্রণ টেক্সচার আসে। টেম্পারিং চকলেট ক্রাঞ্চি ফিনিশিং দেয়। সঠিক তাপমাত্রায় গরম ও ঠান্ডা করা হয়, এতে কোকো বাটার ক্রিস্টালাইজ এবং চকলেটের ঝলমলে ও মিশ্রণ ভাব আসে।
চকলেট মোল্ডে ঢালা হয়, তারপর কুলিং টানেলের মধ্য দিয়ে ঠান্ডা করা হয়। এতে চকলেট সেট হয়ে যায়, সুন্দর আকার নেয় এবং হ্যান্ডেল করার মতো উপযোগী হয়। শেষে প্যাকেজিং। চকলেট বারবার র্যাপ করা হয় এবং লেবেল লাগানো হয়, তারপরেই পৌঁছায় দোকানদারের কাছে। প্রতিটি বার শতাধিক হাতের স্পর্শে আমাদের টেবিলে আসে। এভাবেই কোকোবিন থেকে তৈরি হয় আমাদের প্রিয় চকলেট। এক নিঃশ্বাস, এক চকলেটের বার লুকানো রয়েছে লুকানো রয়েছে বিজ্ঞান, শ্রম এবং সূক্ষ্ম প্রসেসে। এখন চকলেট খেতে বসে ভাবুন, আপনার মুখে আসা এই মিষ্টি চকলেট কতটা পরিশ্রমের ফলে তৈরি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।